হাতে তালিকা নিয়ে এমএসপি অনন্যা সিং নিজের বোন ললিতার বিয়ের শাড়ি কিনতে একা বাজারে যাচ্ছিল। তিনি লাল সালোয়ার স্যুট, পায়ে সাধারণ জুতো, মুখে সরলতা, কোনো দেহরক্ষী নেই, শুধু একজন সাধারণ বোনের মতো বাজারে পৌঁছেছিল। তাকে দেখে আশেপাশের দোকানদার তাকে চিনতেও পারেনি যে কে এসেছে। তখন তার দৃষ্টি সোজা সেই পুরনো কাপড়ের দোকানের দিকে গিয়েছিল, যেখানে তিনি আগেও বেশ কয়েকবার নিরাপত্তা ছাড়া গোপনে এসেছিলেন। এসপি অনন্যা ধীরে ধীরে দোকানে প্রবেশ করেছিল। দোকানটা খুব বড় ছিল না, তবে চারদিকে রঙিন শাড়ির থান সাজানো ছিল। কাউন্টারে মালিক হিসেব নিকেশে ব্যস্ত ছিল, আর প্রায় 20 বছরের একটি ছেলে গ্রাহকদের শাড়ি দেখাচ্ছিল। অনন্যাকে আসতে দেখে কেউ বিশেষ নজর দেয়নি। সবাই ভেবেছিল এ কোনো সাধারণ গ্রাহক হবে। তিনি কাউন্টারের কাছে গিয়ে দাঁড়িয়েছিল এবং ছেলেটিকে বলল, ভাইয়া, আমার বোনের বিয়ে, তার জন্য একটি খুব ভালো শাড়ি চাই, কিছু দারুণ ডিজাইন দেখান। ছেলেটি অনিচ্ছায় কিছু শাড়ি কাউন্টারে ছড়িয়ে দিয়েছিল। অনন্যা একটি একটি শাড়ি তুলে মনোযোগ দিয়ে দেখতে শুরু করেছিল। কখনো রং পছন্দ হতো না, কখনো পাড় পছন্দ হতো না। একটি শাড়ি দেখে তিনি বলল, এই রংটা খুব হালকা, ললিতার গায়ে ভালো লাগবে না। এর পাড়টা খুব পাতলা, বিয়ের জন্য মানাবে না। তারপর অনন্যা আরেকটি শাড়ি উল্টে বলল, আরে, এটা তো খুব বেশি চটকদার, কনের একটু শান্ত দেখতে হবে। এভাবে আধ ঘন্টা কখন কেটে গিয়েছিল জানা যায়নি। দোকানে গ্রাহকের ভিড় বাড়তে শুরু করেছিল। ছেলেটির মুখে এখন বিরক্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। ওদিকে রামলালও তার মোটা চশমার পিছন থেকে বারবার অনন্যাকে তাকাচ্ছিল। তারপর সে কিছুটা রুক্ষভাবে বলল, সব একের থেকে এক দারুণ পিস, ম্যাডামজি, এর মধ্যে থেকে একটা নিয়ে নিন। কিন্তু অনন্যার মন ভরেনি। তার জন্য এটা শুধু একটি শাড়ি ছিল না, এটা ছিল তার বোনের জন্য তার ভালোবাসা, তার স্নেহ। তিনি শান্ত স্বরে বলল, আমার কোনো তাড়া নেই ভাই সাহেব, আমার বোনের বিয়ের ব্যাপার, সবচেয়ে ভালোটাই চাই। তখন রামলাল ছেলেটিকে ইশারা করল। ছেলেটি বড়বড় করে নিচের তলার দিকে গেল এবং কিছুক্ষণ পর নতুন বান্ডিল নিয়ে এলো এবং কাউন্টারে রাখল। এখন কাউন্টার শাড়িতে ভরে গিয়েছিল। অনন্যা একটি একটি শাড়ি খুলিয়ে দেখছিল, আর রামলালের রাগ বাড়ছিল। ছেলেটি ধীরে ধীরে তার মালিকের কানে ফিসফিস করে বলল, আধ ঘন্টা ধরে মাথা খারাপ করে রেখেছে, একটিও শাড়ি পছন্দ হচ্ছে না। অনন্যা তার কথা শুনে ফেলেছিল। এক মুহূর্তের জন্য তাকে খারাপ লাগল। তিনি চাইলে এক মিনিটেই দোকানে তালা লাগিয়ে দিতে পারতেন, কিন্তু আজ তিনি তার ক্ষমতা ব্যবহার করতে চাননি। তিনি ছেলেটির কথা উপেক্ষা করে দিয়েছিল এবং তারপর প্রায় এক ঘন্টার মাথা খাটানোর পর তার নজর পড়ল একটি গাঢ় মেরুন রঙের শাড়ির ওপর, যার উপর সোনার সুতো দিয়ে চওড়া পাড় তৈরি ছিল এবং পুরো শাড়িতে সূক্ষ্ম কারুকার্য ছিল। সেই শাড়িটি যেন ললিতার জন্যই তৈরি হয়েছিল। অনন্যার মুখে অবশেষে সন্তুষ্টির হাসি ফুটল এবং তিনি শাড়িটি হাতে নিয়ে বলল, হ্যাঁ, বাস, এটাই চাই, এটাকে প্যাক করো। রামলাল যেন একটা বড় বিপদ টেলে গেছে এমনভাবে স্বস্তির নিঃশ্বাস ফেলল।
ছেলেটি তাড়াতাড়ি শাড়িটি গুটিয়ে একটা চকচকে প্যাকেটে ভরে দিল। অনন্যা পার্স থেকে টাকা বের করে দিয়েছিল এবং প্যাকেট হাতে নিয়েছিল। তার মনে একটি খুশি ছিল, একটি শান্তি ছিল যে তিনি তার বোনের জন্য সবচেয়ে ভালো জিনিসটি বেছে নিয়েছেন। তিনি দোকান থেকে বের হতে যাচ্ছিলেন, তখনই তার নজর প্যাকেটের এক কোণ থেকে ঝুঁকে থাকা একটি সুতোয় পড়ল। কিছু একটা গণ্ডগোল ছিল। তিনি থামলেন, প্যাকেট খুললেন এবং শাড়িটি আবার বের করলেন। তার হৃৎপিণ্ডের ধড়কন বেড়ে গেল। শাড়ির পাড়ের এক জায়গায় সুতো ছিঁড়ে গিয়েছিল এবং উঠে ঝুলছিল। তিনি হালকাভাবে টানলেন, তখন কারুকার্যের পুরো সেলাই খুলতে শুরু করেছিল। এটি একটি ত্রুটিপূর্ণ পিস ছিল। অনন্যার মুখ ভার হয়ে গেল। তিনি কাউন্টারে ফিরে গেলেন। তিনি রামলালকে দেখিয়ে বলল, ভাইয়া, এটা দেখুন, এতে তো সুতো ছিঁড়ে গেছে, এটা তো পুরো উঠে যাবে। রামলাল এক নজর শাড়ির দিকে দেখল এবং তারপর বড় অবহেলায় বলল, আরে ম্যাডাম, এত ছোটখাটো তো চলে, আপনি নিয়ে যান, দর্জির কাছে ঠিক করিয়ে নেবেন, কিচ্ছু হবে না। অনন্যার এখন রাগ বাড়তে শুরু করেছিল। তার কণ্ঠ কিছুটা কঠিন হয়ে গেল। তিনি রামলালকে বলল, চলবে কিভাবে? আমি এত টাকা দিচ্ছি, কোনো ফোকটে তো নিচ্ছি না, আমাকে ঠিক শাড়ি চাই। এখন রামলালও উত্তেজিত হয়ে উঠল এবং কঠিন কণ্ঠে বলল, দেখুন ম্যাডাম, বারবার তো বদলাতে পারি না।
আপনি নিজে দেখে পছন্দ করেছেন, এখন এতে আমাদের কি দোষ? কাউন্টারের পেছনে দাঁড়ানো ছেলেটিও হেসে বলল, আরে ম্যাডাম, আপনি তো সবকিছু যাচাই পরখ করে নিয়েছিলেন, এখন নাটক কেন করছেন? এটা শুনে অনন্যার আত্মসম্মানে আঘাত লাগল। তিনি একজন অফিসার ছিলেন, কিন্তু তার আগে একজন গ্রাহক ছিলেন এবং একজন গ্রাহকের সঙ্গে এমন ব্যবহার তিনি সহ্য করতে পারেননি। তিনি দৃঢ়তার সঙ্গে বলল, ঠিক শাড়ি দাও, নয়তো আমার টাকা ফেরত দাও। রামলাল চোখ গরম করে বলল, টাকা ফেরত হবে না, এখানে বেশি ড্রামা করো না। এতক্ষণে দোকানে দাঁড়িয়ে থাকা অন্য গ্রাহকরাও তামাশা দেখতে শুরু করেছিল। কানাফুসি শুরু হয়ে গিয়েছিল। দোকানের ভিতরের পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছিল। অনন্যা উঁচুস্বরে বলল, দোকানদারি এভাবে চলে না, আমি পুরো টাকা দিয়েছি, হয় ঠিক কাপড় দাও, নয়তো টাকা ফেরত দাও। রামলাল চিৎকার করে বলল, কেন, খুব বড় অফিসার মনে করো নিজেকে? তোমার মতো মানুষ প্রতিদিন আসে, চলো এখান থেকে ভাগো। এটা শুনে অনন্যা রাগে শাড়ির প্যাকেট কাউন্টারে ছুঁড়ে ফেলল। ভিড় এখন আরও বেড়ে গিয়েছিল। ছেলেটি পিছন থেকে আরেকটি কটাক্ষ করল, এখন শুরু হলো ওদের ড্রামা। অনন্যা তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখল। তার চোখে সেই কঠোরতা ছিল যা বড় বড় অপরাধীদেরও চুপ করিয়ে দিত, কিন্তু এখানে কেউ তাকে চিনত না। রামলাল রাগে তার পকেট থেকে মোবাইল বের করে চিৎকার করে বলল, বেশি হইচই করো না, নয়তো আমি এখনই পুলিশকে ফোন করব, তারা তোমাকে শেখাবে কিভাবে ধমক দিতে হয়। অনন্যার মুখে একটি ব্যঙ্গাত্মক হাসি ফুটল। হ্যাঁ করো, পুলিশকে ডাকো, আমরাও তো দেখি তোমার পুলিশ কি করে। রামলাল ভেবেছিল সে ভয় পাচ্ছে না। সে তৎক্ষণাৎ থানার নম্বর ডায়াল করে স্পিকারে রাখল।
হ্যালো থানেদার সাহেব, গুপ্তা শাড়ি ভাণ্ডার থেকে বলছি। এখানে একজন মহিলা বিনা কারণে ঝগড়া করছে, দোকানে হইচই মচিয়ে রেখেছে, জলদি কাউকে পাঠান। ফোন করতেই ভিড়ে কানাফুসি আরও তীব্র হয়ে গেল। আরে, এ তো পুলিশই ডেকে ফেলল। অনন্যা কিছু বলল না। তিনি কাছে পড়ে থাকা একটি পুরনো লোহার চেয়ার তুলে দোকানের গেটে গিয়ে বসল। তিনি আকাশের দিকে তাকালো এবং এক মুহূর্তের জন্য ললিতার মুখ মনে পড়ল, তার বিয়ের স্বপ্ন মনে পড়ল। কিন্তু এখন এটা শুধু একটি শাড়ির ব্যাপার ছিল, এটা তার আত্মসম্মানের লড়াই হয়ে গিয়েছিল। তিনি পিছু হটতে পারতেন না। তিনি সেই চেয়ারে শান্তভাবে বসেছিলেন, যেন কোনো ঝড়ের আগমনের অপেক্ষা করছিলেন। মনে একটি ভরসা ছিল। তিনি নিজের মনে বলল, কিছু হবে না, পুলিশ আসবে, আমাকে চিনে ফেলবে এবং এই পুরো তামাশা এক মিনিটে শেষ হয়ে যাবে। আখিরে তিনি ছিলেন এই জেলার এসপি অনন্যা। প্রত্যেক থানেদার, প্রত্যেক দারোগা তাকে চিনত, পুরো পুলিশ বিভাগ তাকে সালাম করত। কিন্তু হয়তো ভাগ্য আজ তার পরীক্ষা নিতে চেয়েছিল। 10 মিনিট পর একটি পুরনো পুলিশ জিপ ধুলো উড়িয়ে দোকানের সামনে এসে থামল। জিপ থেকে একজন দারোগা বিক্রম সিং এবং দুজন সিপাহী নেমেছিল। দারোগা বিক্রম সিংয়ের পেট বেরিয়েছিল এবং মুখে একটি অদ্ভুত অহংকার ছিল। ভিড় তাদের দেখে সরে গিয়েছিল। রামলাল দৌড়ে দারোগা বিক্রম সিংয়ের কাছে গিয়েছিল। তিনি অনন্যার দিকে ইশারা করে বলল, সাহেব, এই সেই মহিলা, বিনা কারণে ঝগড়া করছে, আমাদের দোকানের পরিবেশ খারাপ করছে। দারোগা বিক্রম সিং কোনো প্রশ্ন না করেই অনন্যাকে উপর থেকে নিচ পর্যন্ত ঘৃণা ভরা চোখে দেখল। অনন্যা তখনও চেয়ারে বসেছিলেন। তার মুখে ক্লান্তি ছিল, কিন্তু চোখে একটি আশা ছিল যে এখন সব ঠিক হয়ে যাবে। তখনই দারোগা বিক্রম সিং গর্জন করে জিজ্ঞাসা করল, কে তুমি? এখানে কি তামাশা লাগিয়ে রেখেছ? অনন্যা শান্তভাবে বলল, শিষ্টাচারের সঙ্গে কথা বলো। তারপর তিনি বলল, আমি অনন্যা সিং। দারোগা বিক্রম সিং অহংকারের সঙ্গে বলল, অনন্যা সিং হলে কি হয়েছে? কোনো রানীর বংশ থেকে এসেছ নাকি? দারোগা বিক্রম সিং তার কথার মাঝেই বাধা দিল, তোমাকে কি দোকানে হইচই করার লাইসেন্স দেওয়া হয়েছে? অনন্যা একটি গভীর নিঃশ্বাস নিলেন। হয়তো তুমি জানো না তুমি কার সঙ্গে কথা বলছো।
দারোগা বিক্রম সিং জোরে হেসে উঠল, হ্যাঁ হ্যাঁ জানি, এখন ছবার মা হবে তুমি। বেশি অহংকার দেখিও না, সোজা থানায় চলো, সেখানে তোমার সব অহংকার বের করে দেব। একজন সিপাহী এগিয়ে এসে অনন্যার হাত ধরতে গেল। অনন্যা তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখলেন। তখন সে এক মুহূর্তের জন্য ইতস্তত করল। এটা দেখে ভিড়ে দাঁড়ানো মহিলারা কানাফুসি শুরু করল এবং বলল, এ তো ভালো ঘরের মেয়ে, কিন্তু খুব ঝগড়াটে। তখন রামলাল দারোগা বিক্রম সিংকে কাঁধে ধরে ধীরে ধীরে দোকানের ভিতরে নিয়ে গেল। কাউন্টারের পিছনে নিয়ে গিয়ে সে তার পকেট থেকে কিছু নোট বের করে দারোগা বিক্রম সিংয়ের পকেটে গুঁজে দিল। সাহেব, এটাকে এখান থেকে তুলে নিয়ে যান। সে ফিস ফিস করে বলল, এ আমাদের ব্যবসা খারাপ করছে, যা খরচ হবে আমি দেখে নেব। দারোগা বিক্রম সিং নোটগুলোর দিকে এক নজর দেখল। তার ঠোঁটে একটি নিচু হাসি ফুটল। ঘুষের উষ্ণতায় তার অহংকার আরও বেড়ে গেল। সে ভিড়ের দিকে তাকিয়ে বাইরে বেরিয়ে এলো। অনন্যা তখনও সেই চেয়ারে বসেছিলেন। তিনি ভাবছিলেন, এতক্ষণে তো এ আমাকে চিনে ফেলেছে, এখন এই নাটক শেষ হবে। কিন্তু দারোগা বিক্রম সিং সিপাহীদের ইশারা করল। এবার দুই সিপাহী এগিয়ে এসে অনন্যার দুই হাত শক্ত করে ধরল। অনন্যা চমকে গেলেন, এ কি অসভ্যতা, আমার কথা তো শোনো। দারোগা বিক্রম সিং শীষ বাজিয়ে জিপের দিকে ইশারা করে বলল, বেশি কথা বলে ফেলেছ, এখন থানায় চলো, সেখানে বোঝা যাবে কে কত বড় অফিসার।
ভিড় থেকে কেউ কটাক্ষ করল, দেখো দেখো, বড় ম্যাডাম হতে এসেছিল, এখন হাজতে চাক্কি পিষবে। রামলাল দূরে দাঁড়িয়ে তার গোফে তাও দিয়ে হাসছিল। এসপি অনন্যা সিংয়ের চোখে আগুন জ্বলছিল, কিন্তু সেই মুহূর্তে তার কণ্ঠের চেয়ে আইনের রক্ষকদের সেই হাত ভারী ছিল যা আজ একজন নির্দোষকে ধরে রেখেছিল। তিনি কোনো বাধা দেননি। তিনি জানতেন, যদি এখানে তিনি তার পরিচয় প্রকাশ করেন, তাহলে হয়তো এরা বিশ্বাস না করবে এবং তামাশা আরও বেড়ে যাবে। জিপের দরজা খুলল। সিপাহীরা তাকে প্রায় ধাক্কা দিয়ে ভিতরে বসিয়ে দিল। জিপের দরজা বন্ধ হল এবং তার সম্মান, তার পদ, সব কিছু সেই বন্ধ দরজার পিছনে বন্দী হয়ে গেল। গাড়িটি যেই গলি থেকে বেরিয়ে গেল, রামলাল স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং তার দোকানের শাটার নামিয়ে দিল। ব্যবসা আবার গতি পাবে। কিন্তু এসপি অনন্যা সিংয়ের সম্মানকে থানার পথে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ জিপ ধুলো উলিয়ে থানার গেটে এসে থামল। এখানে বাজারের ভিড় ছিল না, শুধু কিছু অপরাধীর আত্মীয় এবং পুলিশ ছিল। পরিবেশে একটি অদ্ভুত বিষণ্ণতা এবং নীরবতা ছিল। দারোগা বিক্রম সিং জিপ থেকে নেমে একটি সিগারেট ধরিয়ে টানতে লাগল এবং সিপাহী জিপের দরজা খুলে অনন্যাকে টেনে বের করল। কিন্তু অনন্যা শুধু চুপ ছিলেন, কোনো তর্ক নয়, কোনো গোমানি নয়। তার সোজা দৃষ্টি দারোগা বিক্রম সিংয়ের মুখের উপর ছিল। কিন্তু ঘুষ এবং অহংকারে ডুবে থাকা সেই দারোগা বিক্রম সিংয়ের কিছুই বোঝা যাচ্ছিল না। দারোগা বিক্রম সিং তাকে ধাক্কা দিয়ে বলল, চলো থানার ভিতরে। থানার ভিতরে একজন হেড কনস্টেবল বসে ফাইল উল্টাচ্ছিল। সে জিজ্ঞাসা করল, সাহেব, এই মেয়েটিকে? দারোগা বিক্রম সিং অহংকারের সঙ্গে বলল, এ খুব বড় তোপ হয়ে ঘুরছিল, একজন দোকানদারের সঙ্গে ঝগড়া করছিল। এরা শহরে দাঙ্গা বাঁধায়, একে হাজতে ফেলো, সব গরম বেরিয়ে যাবে। অনন্যা শেষবারের মতো চেষ্টা করল, আমি অনন্যা সিং। হেড কনস্টেবল মাঝপথে বাঁধা দিয়ে বলল, নাম ঠিকানা পরে কাগজে লিখে নেব ম্যাডাম, আগে ভিতরে চলুন। একজন সিপাহী একটি ভারী লোহার গেট খুলল এবং তাকে হাজতে ফেলে দিল। ভিতরে ছিল একটি স্যাঁতস্যাঁতে হাজত। দেয়াল থেকে পলেস্তারা খসে পড়ছিল এবং হাওয়ায় একটি অদ্ভুত দুর্গন্ধ ছিল। এক কোণে একটি ভাঙা চারপায়ে পড়েছিল। অনন্যা একটি গভীর নিঃশ্বাস নিলেন। এটিই ছিল সেই হাজত যার তিনি কিছুদিন আগে পরিদর্শন করেছিলেন। আজ তিনি নিজে এতে বন্দী হয়ে দাঁড়িয়েছিলেন। দারোগা বিক্রম সিং বাইরে থেকে তালা লাগিয়ে জোরে হেসে বলল, এখন হও অফিসার আর রানীবাই। হাজতের দেওয়ালে অনন্যার ছবির মুখের ছায়া কাঁপছিল এবং মনে মনে ভাবছিলেন, এরা কতটা নিচে পড়েছে, এদের অবশ্যই শাস্তি দেব। এ কেমন ন্যায় যা সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারে না? এতটা ভাবতেই ছিলেন, তখনই একটি পুরনো কাঠের চেয়ারে আরেকজন দারোগা বসেছিলেন। তার নাম ছিল রাজেন্দ্র সিং। বয়স বেশি ছিল না, তবে তিনি তার কাজে খুব সৎ এবং দ্রুত বলে পরিচিত ছিলেন। তিনি একটি মামলার ফাইল দেখছিলেন যখন জিপের আসার, গেট খটখটানোর এবং তালা বন্ধ হওয়ার শব্দ শুনতে পেলেন। রাজেন্দ্র সিং মাথা তুলে তাকালেন। তার দৃষ্টি হাজতের শিকের পিছনে গেল। ভিতরে লাল স্যুট পরা একজন মহিলা চুপচাপ মাটিতে বসেছিলেন, কিন্তু তার মুখে কোনো ভয় বা ঘাবড়ানো ছিল না। সেই শান্তি, সেই তেজ, সেই রুদ্ররূপ যা তিনি জেলার বড় বড় মিটিংয়ে বহুবার দেখেছিলেন।
প্রিয় বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশ দেখতে আমাদের চ্যানেলটির ওপর চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে।